যদি মানুষ গণতান্ত্রিক অধিকারে যদি অংশগ্রহণ করতে পারে, মানুষ যদি ভোট দিতে পারে, তাহলে খেলা শেষ হয়ে যাবে। আমি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়াইনি, আমি আমার সিপিআইএমের পক্ষে দাঁড়িয়েছি, আমি বাম বাম কংগ্রেস জোটের পক্ষ থেকে দাঁড়িয়েছি, বরঞ্চ তৃণমূলের বিরুদ্ধে মানুষ দাঁড়িয়ে আছে।
আজকে মনোনয়নপত্র জমা দিচ্ছেন, কতটা উৎসাহিত?
এটা আমাদের কাছে তো নতুন এটা বিষয় না, এটা বাড়তি ভালো লাগা আছে, বাড়তি ভালোবাসা পাচ্ছি প্রচুর, এবং পার্টি আমার এত গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব নিয়ে যে জন্য আমি পার্টির কাছেও কৃতজ্ঞ। এটা আমাদের কাছে মনে হয়েছে এই নমিনেশন আজকের জমা দিতে গিয়ে নমিনেশন আমাদের শপথ হবে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়া, যে অসংখ্য কলকারখানা বন্ধ আছে সে নিয়ে আওয়াজ তোলা, সেচ ব্যবস্থা যে বেহাল দশা সেই নিয়ে আওয়াজ তোলা, দর্জি শিল্পের বেহাল দশা সেই নিয়ে আওয়াজ তোলা, সর্বোপরি পানীয় জলের সমস্যা, এইসব সমস্যাগুলো মানুষ বলছে, মানুষের কাছে আছে এই সমস্যাগুলো নিয়ে মুখ খোলা। আজকে নমিনেশান দেওয়া হয়েছে, নমিনেশান দেওয়া হবে। যদি মানুষ গণতান্ত্রিক অধিকারে যদি অংশগ্রহণ করতে পারে, মানুষ যদি ভোট দিতে পারে, তাহলে খেলা শেষ হয়ে যাবে।
একদিকে অভিষেক ব্যানার্জি, তার বিরুদ্ধে আপনি দাঁড়িয়েছেন, লড়াইটা কতটা টক্করের?
একটু একটু সাইডে যাও তো, একটু সাইডে যাও।
আমি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়াইনি, আমি আমার সিপিআইএমের পক্ষে দাঁড়িয়েছি, আমি বাম বাম কংগ্রেস জোটের পক্ষ থেকে দাঁড়িয়েছি, আমি তৃণমূলের বিরুদ্ধে দাঁড়াইনি, বরঞ্চ তৃণমূলের বিরুদ্ধে মানুষ দাঁড়িয়ে আছে, বিজেপির বিরুদ্ধে মানুষ দাঁড়িয়ে আছে। কারণ যেভাবে মানুষ মারার নীতি, যেভাবে মানুষের গণতান্ত্রিক অধিকারকে এরা শেষ করেছে, যেভাবে মানুষ কথা বলতে পারছে না, তার বিরুদ্ধে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে। ফলে এটা আমি ওদের বিরুদ্ধে নয়, মানুষ ওদের বিরুদ্ধে। তো ফলে আমার পক্ষে লড়াইটা অনেকটা সহজ লড়াই হবে।
আজকে রাজ্যপাল, জানি আমরা রাজ্যপাল ঘিরে একটা বিরাট বিতর্ক চলছে, সেই রাজ্যপাল আজকে সিসিটিভি ফুটেজটা সকালবেলায় প্রকাশ করবে বলেছে এবং সেই পেনড্রাইভে সেটা কিন্তু তুলে নেওয়া হবে। কি মনে হচ্ছে, এটা কি বলবে তুমি? এটা
দেখুন, একটা নোংরা মানে নোংরামোর চরম সীমাতে রাজ্যে পৌঁছে গেছে। রাজ্যপালে আগে রাজ্যপালের সঙ্গে কাবি খুশি কাবি গাম হতো, এখন পশ্চিমবঙ্গের মাটিতে নির্বাচনের সময় ইস্যু কলকারখানা হবে কিনা, পশ্চিমবঙ্গে মানুষ ভোট দিতে যাবে কি দেখে ভোট দিতে যাবে, কলকারখানা হবে কিনা, স্কুল কলেজ খুলবে কিনা, বেকারত্ব সমস্যার সমাধান হবে কিনা, দ্রব্যমূল্য বৃদ্ধি কমবে কিনা, এইগুলো ইস্যু মানুষের সামনে আসা উচিত। সেগুলো না এসে কখনো রাজ্যপাল, কখনো ভিডিও ভাইরাল এই নিয়ে চলছে। ফলে তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের বিকল্প বিকল্প নীতির লড়াই, এটা তো নীতির লড়াই রাজনীতি, সেই বিকল্প নীতির লড়াই, রুটি কাপড়া মাখান, স্বাস্থ্য শিক্ষা বাসস্থান, এই নিয়ে আমাদের লড়াই, আমরা মানুষের কাছে এই নিয়ে যাচ্ছি।
সন্দেশখালির যে ভিডিও ভাইরাল হয়েছিল সেটা নিয়ে কি বলবে?
দেখুন, এখন কোন ভিডিও ফেক কোন ভিডিও আসল তো আমরা বুঝতে পারছি না। এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। আসলে পশ্চিমবঙ্গের মাটিতে শাহজাহান খান যে মানুষের গণতন্ত্র দমন করেছে এটা তো স্পষ্ট, শুধু সন্দেশখালি নয়, গোটা পশ্চিমবঙ্গের সন্দেশখালির মতো অবস্থা আছে। তাতে বিজেপি সেখানে যা ভিডিওতে যা দেখা যাচ্ছে, বিজেপি বলছে, তৃণমূল বলছে গট আপ গেম, এটা আমরা স্পষ্টভাবে প্রতিদিন দেখছি। বিজেপি তৃণমূলের এই গট আপ গেমের নোংরামো, এর বিরুদ্ধে দাঁড়িয়ে রুটি কাপড়া মাকান আমাদের যে মূল এজেন্ডা, সেই মূল এজেন্ডার লড়াই, এ নিয়ে খুব বেশি কিছু বলবার নেই।
আর প্রথম প্রথম যে মানে পার্লামেন্টে গিয়ে তোমার প্রথম কাজ কোনটা হবে বলে মনে করছো?
প্রথম কাজ হচ্ছে ডায়মন্ড হারবার মানুষের গণতান্ত্রিক প্রথম কাজ হচ্ছে ডায়মন্ড হারবার মানুষের গণতান্ত্রিক অধিকার ফেরানোর ব্যবস্থা করা, পার্লামেন্টে সওয়াল হওয়া। প্রথম কাজ হচ্ছে বন্ধ কলকারখানা খোলার দাবিতে সওয়াল হওয়া।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channelhindustan.